হ্যালো গাইস, তো কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস অনেক দোয়া সুবিধা, আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস আজকে আমি বর্তমান গেতাছি কুমড়ি কাটা। তো কুমড়ি কাটা গিয়ে রে গেতাছি biki enter10 গো বাড়িতে গেতাছি, যে তিনি কি ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। কি কমু গাইস, রাতারাতি ধর মিলিয়ন মিলিয়ন ভিউজ মারে। তো ওই বাড়িতে আমি গেতাছি, ওই বাড়িটার লক করবো, আমারে কল করছাল। ব্লগটা ফার্স্টের থেকে লাস্টে তোমাকে দেখতে থাকুন, অনেক মজাদার একটি ব্লগ। বক বক করতে করতে কিন্তু ফাইনালি আমি কুমড়িকাটা আয় পেলাম। তো কুমড়িকাটা আইলাম, তো আনে করে তো একটা প্রমাণ দেখান লাগবো। তো প্রমাণটা দেন, ওই যে সাইডে যে সাইনবোর্ডটা দেখতেছেন ওটাই হইলো আমার প্রমাণ। গাইস মানে এই যে কি কমু আর ভাই কিন্তু ঘুমাই আসাল, ওই ঘরে কিন্তু ভাইটা ঘুমাই আসাল। তার
মানে হয়েছে কি, আমি 6টা বাজে উঠে একটা ভিডিও এডিটিং করতেছিলাম। ভিডিও এডিটিং করতে করতে কোন সময় ঘুমিয়ে পড়ছি, কোন সময় 8টা 8:30 বাজছে আমি ঘুমই পাই নাই। তো দাদা হ্যাঁ ডাকতেছে, মানে আমাকে মারে কইতাছে, তারপরে আমার ডাইকে উঠাইলো, তারপরে দাদার লগে কথা কইতাছি।
গাইস অ্যাকচুয়ালি biki bhai গো বাড়ি কোন জায়গায়, তো ওটা আমি কম না, biki bhai কবো। তো biki ভাইয়ের ঠেন থেকে।
গাইস আমাদের বাড়ি তামুলপুর ডিস্ট্রিক্ট কুমারীঘাটা, আমাকে জায়গাখানির নাম হলো আঙারকাটা।
যাই হোক, মানে আঙ্গার কাটা এনতে কিন্তু আমি আপ ডাউন সাপ ডাউন বেশি 12 মাসে ধরুন ধরো ভাই, এনতে কিন্তু আমরা ব্যবহার ট্যাবহার করি। হ,
মানে বহুত মানুষ দেখে আর কি, ভাবে কোন থেকে এলো এটা, মানে চিনে না ভালো করে আর কি।
কোন দিকে আইলো হ্যাঁ চিনে না ধরো। যাই হোক, এই দুই দিনে কিন্তু ভাই মানে একটা ভিডিও আসাল, ওই একটা ভিডিওর মধ্যে বহুত মানে ফলোয়ার্স বাড়ছে। তো বড়িয়া লাগছে আমার ঠেন, মানে আমি খালি ওই ভিডিওটা দেখি কত ই মারছে।
কত
কালকে দেখলাম মানে 6.8 মিলিয়ন, আজকে সকালে দেখছি পুরা 8 মিলিয়ন। তাহলে দেখো দাম দেমালি 12 লাখই মানুষে দেখছে।
যাই হোক, আশীর্বাদ করেন আরো যেন আগে যেতে পারি, ভালোবাসা দিবেন। আর দাদারও সাপোর্ট করো, মজা মজা ভিডিও বানায় ওরাও, ওকে ভিডিও দেখছি আমি, মজা ভিডিও বানাই, সবাই সাপোর্ট করো, আগে যেতে পারি যাতে।
তো যদি তোমার নগে যদি কি লক করবা চাই তাহলে কেমনে কি ভাই কি লক করা হবো?
আমার ইনস্টাগ্রামে মেসেজ দিয়ে তুলে এলো যে ধরো তুমি কালকে আইবা, একদিন আগে আমার ইনস্টাগ্রামে জানিয়ে দিলে আমি ধরো এড্রেসটা বা যদি নাও জানি আমি কই দিব আর কি, বুঝো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
আমি এমনি ইনস্টাগ্রামে সবারই প্রায় মেসেজ রিপ্লাই দেই আমি।
হ্যাঁ মেসেজ কিছুমান মানুষ আছে দেখবা, হ্যাঁ মেসেজ কিন্তু আমরা ধরো একটা ছোট ইউজার হিসাবে কিন্তু মেসেজ দেই, কিছুমান মানুষ আছে দেখবা কমেন্ট এই মেসেজটা রিপ্লাই দেয় না।
কিন্তু আমার না মানে আমার আমি টাইম পাইলে তো সবেরই দিই, সবেরই।
হ্যাঁ রিপ্লাই সিপ্লাই দিলে কি ওটার যা ও তুমি যে রিপ্লাই দিবা ওটা মনটা অল্প ভালো না, বোঝো না, খুব রিপ্লাই দিছে বাইরে।
হুম হুম।